গোল্ডেন কালার বলে এটা।
গোল্ডেন কালার, সে সুন্দর লাগে।
হ্যাঁ, ক্যানভাস ফেব্রিকের মধ্যে গোল্ডেন গোল্ডেন কালার। যারা আমার ভিডিও দেখে আসেন তাদের জন্য অবশ্যই কিছু না কিছু কনসিডার আছে, গ্রাইন্ডিং আছে, গ্রাইন্ডিং ছাড়া আছে।
আচ্ছা, এগুলো কয় পিসের ব্লিস্টার ভাই?
এগুলো হচ্ছে আপনার আট পিস ব্লেস্টার মার্কুইস ফেব্রিকের মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, অরিজিনাল মার্কুইস যেটা, জিপারটা দেখা দেন, ওয়াই কেকের জিপার।
বাচ্চাদের ভাই প্যাডিং জ্যাকেট।
হ্যাঁ, বাচ্চাদের ভাই প্যাডিং জ্যাকেট।
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুগণ, আমরা চলে আসলাম এস এন্ড জে ফ্যাশন হাউসের নতুন কিছু গ্যাবার্ডিং এবং জিন্স প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা আসলে সরাসরি প্রস্তুত করার থেকে যারা জিন্স প্যান্ট এবং গ্যাবার্ডিং প্যান্ট কিনতে চান তাদের জন্য আমাদের এই ভিডিওটা। তো ধারাবাহিকভাবে আমরা নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। আমরা কিন্তু রেগুলার ভিডিও দিই, আপডেট কালেকশন আসার সাথে সাথে এছাড়া অফার থাকলে কিন্তু আমরা বলে দিই আজকে। হ্যাঁ, তো আমরা অবশ্যই প্যান্টের দরদাম সম্পর্কে জানাবো। যারা আসলে ভিডিও পাইকারিতে নিতে চান আমাদের ভিডিওটি স্কিপ করবেন না। যারা আমাদের চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেমন? পেজটাকে অবশ্যই ফলো দিয়ে পাশে রাখবেন। আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে এস এন জে ফ্যাশন হাউসের ওনার বাবু ভাই। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রচুর কালেকশন ভাই, সব স্টক, শুধু গ্যাবার্ডিং। ওই পাশে কি সব গ্যাবার্ডিং ভাই?
জি ভাই, এগুলো সব হচ্ছে gaberdine.
গ্যাবার্ডিং, আর এই পাশে সব জিন্স।
জি, পাশে জিন্স আছে, ভিতরেও জিন্স আছে, নিচে জিন্স আছে, গোডাউনে আছে।
আচ্ছা, গোডাউনও আছে ভাই।
জি জি।
যারা নতুন হিসেবে আপনাকে চিনতে চায় ভাই, ভাই প্যান্টগুলো যারা নিতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন ফার্স্টে।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের টঙ্গী বাজারের স্ট্যান্ডের সাথে সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, টঙ্গী, গাজীপুর, লিফটের দুই সিঁড়িতে তিনতলা।
আচ্ছা, যারা চিন আচ্ছা যারা চিনবেন না অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন ভাই। কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা প্রথম ফার্স্টে আজকে শুরু করি হচ্ছে gabardine প্যান্ট দিয়ে, গরমের জন্য আরাম।
গ্যাবার্ডিং। আচ্ছা, গরমের জন্য আবাম আরাম।
হ্যাঁ, gabardine প্যান্ট হচ্ছে গরমের আরাম, আর কোয়ালিটিতে সেরা ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে ভাই, কোয়ালিটি তো সেরা অবশ্যই, কারণ ভাই আমার ভিডিও দেখেন অনেকে সেল দেয়, অনেকে প্রোডাক্ট নেন, যারা নতুন হিসেবে তারাও কিন্তু নিতে পারবে ভাই।
জি,
দেখেন সেই সুন্দর স্টিচ হবে ভাই।
কত সুন্দর একটা কালার। জি জি, অবশ্যই স্টিচ।
আচ্ছা, ও স্টিচ ভাই, কি কাপড়ের মধ্যে ভাই এটা?
হ্যাঁ, স্টিচ তো অবশ্যই। এবং কি আপনার অরিজিনাল কাইজার টুইল ফেব্রিক্স, একবারে প্লেন কাইজার টুইল ফেব্রিক্স আছে।
আচ্ছা,
জিপারটা দেখায় দেন, জিপারটা দেখেন অরিজিনাল ওয়াই কেকের জিপার, ঠিক আছে, কোনো ই নাই, ওয়াই কেকের জিপার।
ও আচ্ছা, স্মুথ। আচ্ছা ওকে ভাই, ইনসাইডটা একটু দেখি ফার্স্ট, আমরা ইনসাইডটা আমরা দেখবো, অনেকে আবার ভিতরের সাইডটা দেখতে চায়।
হ্যাঁ, ইনসাইডটা দেখেন, ইনসাইডটা দেখায় দেন, কত সুন্দর দেখেন।
হ্যাঁ, ও ও পকেটিং।
স্ট্রাইপের আপনার চেকের পকেটিং, অনেকে নর্মাল পকেটিং ইউজ করে, আমরা নর্মাল পকেটিংটা ইউজ করি না, ঠিক আছে, একবার অরিজিনাল চেকের সেম, কোনো নর্মাল কোনো পকেটিং নাই।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু। আচ্ছা, প্রত্যেকটা প্যান্ট এরকমই হবে। আচ্ছা,
যে পকেট অনেকদিন অনেক gaberdine আছে আপনার গিয়া ইউজ করার পর দুই তিন মাস পরার পরে পকেটিং নষ্ট হয়ে যায়।
পকেটটা ফেটে যায়, হ্যাঁ,
এটা যতদিন gabardine প্যান্ট থাকবে আপনার ততদিন পকেট কিচ্ছু হবে না, পকেট গ্যারান্টি।
কিচ্ছু হবে না ভাই। কালার কতটা আছে ভাই?
কালার আছে বেশ কয়টা, বেশ কয়টা বলে তিরিশ তিরিশ পঁয়ত্রিশটা চল্লিশটার মতো কালার হবেই।
বেশ তিরিশ পঁয়ত্রিশটা কালার আছে, আমরা কিছু কিছু দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, সব স্যাম্পল আমরা রাখি না, অল্প কিছু দেখাই দিই।
আচ্ছা ওকে,
যেমন এই একটা কালার দেখেন কত সুন্দর, লাইট এসের মধ্যে।
সেই সুন্দর কিন্তু। ওকে, লাইট অ্যাশের মধ্যে।
হ্যাঁ, তারপরে একটা কালার দেখেন, একটা ব্লু, নেভি ব্লু, হ্যাঁ, রং কোষ পাকা এবং কি গ্যারান্টি সহকারে।
আচ্ছা, নেভি ব্লুর মধ্যে ভাই রং কাজ উঠবে না তো ভাই? গ্যারান্টি।
জি।
আচ্ছা ওকে ভাই।
তারপরে এই একটা কালার দেখেন কত সুন্দর ফেন্সির মধ্যে, যেমন প্রিন্ট আছে, আপনি কাছে নিয়ে দেখালে দেখেন যে প্রিন্ট, গুটি গুটি প্রিন্ট আছে, প্লেনের মধ্যে প্রিন্ট স্টিচ।
ও হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা প্রিন্ট স্টিচ।
জি।
আচ্ছা ওকে ভাই,
তারপরে এই একটা কালার
এই প্যান্টের কালারটা কিন্তু আমার কাছে জোস লাগছে, গোল্ডেন কালার, সে সুন্দর লাগছে,
খাকি কালারের মধ্যে বা গোল্ডেন কালার বলে এটা, হ্যাঁ, ক্যানভাস ফেব্রিকের মধ্যে গোল্ডেন গোল্ডেন কালার স্টিচ।
চমৎকার কিন্তু।
তারপরে একটা কালার আছে টুইল ফেব্রিক্স প্লেন, হ্যাঁ, কফি কালারের মধ্যে, এটা একটা লাইট কফি, ডিপ কফি আর লাইট কফি।
ও আচ্ছা, সে সুন্দর। আচ্ছা ওকে, অসাধারণ। আচ্ছা অসাধারণ। তারপর একটা ব্লু মধ্যে।
তারপর একটা আছে ব্লু। তো এই ফেব্রিক্সটা হচ্ছে আপনার স্কুল ড্রেসে অনেকে স্কুলের জন্য ঠিক আছে, হ্যাঁ, স্কুল ড্রেস হিসেবে ইউজ করে, ওই কাপ সেম কাপড় দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এগুলো কিন্তু হ্যাঁ আচ্ছা সেম কাপড় দেওয়া। আচ্ছা original jet black,
তারপরে black, black original black, হ্যাঁ।
সেই সুন্দর কিন্তু লাগছে।
তারপরে একটা মাল আছে আপনার গিয়া একবারে ফর্মাল প্যান্ট যারা ইউজ করে না, ফর্মাল প্যান্ট একবারে জুল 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 করে পরলে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা হ্যাঁ, ফ্যাব্রিক্সটা কিন্তু সেই সুন্দর।
আপনি দেখেন ফেব্রিক্স অনেক সুন্দর, একটা গুটি গুটি ডিজাইন, বোঝা যাবে না, ছাই কালার, এটা ছাই কালার।
আচ্ছা ময়লা বলে কিন্তু বোঝা যাবে না। আচ্ছা সাই কালার সুন্দর কিন্তু,
তারপরে একটা কালার আছে সুরমা কালারের মধ্যে, হ্যাঁ সুরমা।
সুরমা কালার। আচ্ছা সেই সেই সুন্দর কিন্তু।
প্রত্যেকটা জিপারই কিন্তু আপনার ওয়াই কে কে জিপার পাবেন।
আচ্ছা
পকেটিং অবশ্যই কটনের মধ্যে হবে, অন্য কোনো নর্মাল কোনো পকেটিং হবে না।
ও আচ্ছা, সেই পকেটিং হবে না। ওকে,
জি। তারপরে একটা কালার আছে আপনার গিয়ে একবারে জিম ব্ল্যাক, একবারে জিম ব্ল্যাক, জেড ব্ল্যাক, হ্যাঁ।
ও জেট ব্ল্যাক। আচ্ছা সেই সুন্দর কিন্তু। ওকে
তারপর একটা কালার আছে অ্যাশ কালারের মধ্যে, একটা কালার,
আচ্ছা ওকে, সেই সুন্দর।
ঠিক আছে, একটা কালার
আচ্ছা অনেক কিন্তু কালার আছে, আমরা কিছু কিছু হ্যাঁ সাই কালারের মধ্যে দেখেন।
ছাই কালারের মধ্যে। তারপরে একটা ফেব্রিক্স আপনার আরেকটা দানা ফেব্রিক্স এর মধ্যে, এটা কনকোট বা দানা ফেব্রিক বলে, ঠিক আছে, অনেকে দানা ফেব্রিক বলে, অনেকে কনকোট বা ক্যানভাস ফেব্রিক বলে, হ্যাঁ, গুটি গুটি দানা দানা।
ও ক্যানভাস ফেব্রিক্স। আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই,
তারপরে একটা কালার আছে কফি কালারের মধ্যে, আরেকটা কালার আছে সুন্দর একটা কালার।
আচ্ছা ওকে, সেই সুন্দর অনেকটা কালার দেখ।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, দেখা দেন প্রত্যেকটা কালার কত সুন্দর।
আচ্ছা হ্যাঁ অনেকটা সুন্দর কিন্তু। ওকে হ্যাঁ, এইগুলো পাইকারিতে কত পড়বে ভাই আমাদের একটু বলবেন?
এগুলা পাইকারি প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। যারা পাইকারিতে নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন।
জি।
ওকে ভাই, তারপরে আমরা কালারগুলো দেখে আসি।
যে তারপরে আরেকটা কোয়ালিটি আছে গ্যাবার্ডিনের, দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে তিনশো পঞ্চাশ, আরেকটা হচ্ছে চারশো।
আচ্ছা চারশো।
তো চারশো টাকার যে প্যান্টটা, এটা আমরা দেখাই একটা করে।
আচ্ছা ওকে,
প্রথমে একটা কালার দেখাই
দেখেন সে সুন্দর কিন্তু।
নেভি ব্লুর মধ্যে, আপনার হ্যান্ডটেকটা দেখেন বনবো, হ্যাঁ একবারে অরিজিনাল।
আচ্ছা ও সেই সুন্দর কিন্তু। ওকে
তারপরে বাটনটা দেখা দেন বনবো, জিপারটা ওয়াইকেকের অরিজিনাল জিপার।
আচ্ছা ওয়াই কে কে জিপার। আচ্ছা এর মধ্যে কালার কতটা আছে
এটার মধ্যে কালার আছে আপনার গিয়া প্রায় বিশ পঁচিশটা কালার আছে।
ভাই? আমরা চার পাঁচটা একটু কালার দেখবো, যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে।
জি জি, আমরা শর্ট টাইমে দেখাই দিই একটা কালার,
বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দেবেন। আচ্ছা ওকে, হ্যাঁ, সে সুন্দর কিন্তু ভাই।
তারপরে একটা কালার, প্রত্যেকটাই দশ পিসের ব্লিস্টার।
এগুলো কয় পিসে ব্লিস্টার করছেন? আচ্ছা,
তো দামি যে প্যান্টগুলো, এই প্যান্টগুলো হচ্ছে আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
হুম, সাইজ। আচ্ছা, এগুলো কত?
আর তিনশো পঞ্চাশ টাকা যেটা, এটা আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ।
জি, আঠাশ থেকে ছত্রিশ।
আচ্ছা ওকে, তারপর এটা দেখি
তারপরে একটা কালার দেখেন, ডিজাইন ফেব্রিক্সের মধ্যে, ডিজাইন, হ্যাঁ ডিজাইন, গুটি গুটি ডিজাইন ফেব্রিক্সের মধ্যে কত সুন্দর চুরি চুরি।
ডিজাইন ফেব্রিক্স। ও আচ্ছা, হ্যাঁ, গুটি গুটি। আচ্ছা ওকে,
তারপরে একটা কালার আছে আপনার জলপাই কালারের মধ্যে, আপনার পাকা জলপাইয়ের মতো, হ্যাঁ ডিজাইন ডিজাইন।
আচ্ছা এটা ডিজাইন ফেব্রিক্স, গুটি গুটি কিন্তু ডিজাইন আছে এগুলো।
তারপরে একটা কালার আছে নেভি ব্লুর মধ্যে, হ্যাঁ।
আচ্ছা, নেভি ব্লুর মধ্যে চেক, গ্রামীণ চেক।
তারপরে একটা আছে চেক, কত সুন্দর চেক, গ্রামীণ চেক।
ভাই চেকের মধ্যে কতটা কালার আছে?
চেকের মধ্যে আছে তিন চারটা কালার আছে।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন,
তারপরে একটা কালার আছে ডুবির মতো, ডুবি ডিজাইন যেমন থাকে ডুবি ডিজাইনের মতো, হ্যাঁ গুটি গুটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে একটা কালার আছে,
দেখেন।
অনেকগুলো কালার, সবগুলো কালার আসলে হ্যাঁ দেখানো সম্ভব না।
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, যারা এগুলো কালারগুলো দেখতে চান অবশ্যই বাইরে একটু ফোন দেবেন, আমরা হ্যাঁ স্যাম্পল দেখা দিচ্ছে দেখেন
তারপরে কিছু সিম্পলের মধ্যে দেখায় দিই, হ্যাঁ কত সুন্দর দেখেন
ভাই। এগুলো চারশো টাকা না ভাই?
এই চেকের মধ্যে একটা কালার আছে চেকের।
ভাই যদি কেউ চ্যানেল থেকে আসবে, চ্যানেলে পরিচয় দেয়, সেক্ষেত্রে কিছু কম রাখবেন কিনা?
অবশ্যই যারা আমার ভিডিও দেখে আসেন তাদের জন্য অবশ্যই কিছু না কিছু কনসিডার আছে ইনশাআল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক যারা আসতেছেন অবশ্যই ভিডিওটা টাইমলাইনে শেয়ার দিয়ে রেখে চলে আসবেন, আর অবশ্যই কিন্তু পরিচয় দেবেন, পরিচয় দিলে কিন্তু কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন, কেমন ভাই?
জি ইনশাআল্লাহ।
আমরা জিন্স প্যান্টে কিছু কালেকশন দেখবো।
তো আমরা প্রথমে জিন্সের মধ্যে যাই হচ্ছে শাড়ি ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা ভাই, শাড়ি ফেব্রিক্স প্রথমে এটাই।
জি, শাড়ি ফেব্রিক্সের একটা কালার দেখেন, বস
আচ্ছা, ও বস ভাই, গ্যার্নিং করা আছে, পাশাপাশি গ্যার্নিং ছাড়াও আছে কি?
গ্যান্ডিং আছে, গ্যান্ডিং ছাড়া আছে।
আচ্ছা, এগুলো কয় পিসের ব্লিস্টার ভাই?
এগুলো হচ্ছে আপনার আট পিস ব্লেস্টার।
আট পিসের ব্লিস্টার।
জি, আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ।
একটু ব্যাক সাইডে দেখি ভাই।
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর,
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটা এরকমই হবে না?
প্রত্যেকটা ডিজাইন আছে, পকেটের ডিজাইন আছে, হালকা ডিজাইন ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিছু কালার,
আমরা একটু হালকা পাতলা দেখাইনি, এরকম দেখেন সেই সুন্দর।
যেমন একটা কালার লাইট কালারের মধ্যে, জি।
আচ্ছা, লাইট কালারের মধ্যে। আচ্ছা, সেই সুন্দর।
তারপর ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে আঁচড় আছে,
আচ্ছা, ও আচ্ছা, ব্ল্যাকের মধ্যে কিন্তু গ্যার্নিং করা আছে।
আঁচড় আছে, গ্যান্ডিং করা আছে।
ওকে, একদম জেড ব্ল্যাক। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখি ভাই।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখা যায় একটু, তো ডিজাইন করা আছে।
শাড়ি ফেব্রিক্সের মধ্যে এগুলো কত করে রাখবেন ভাই?
শাড়ি ফেব্রিক্সটা অনলি তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা
চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা। ওকে ভাই। ভাই তারপরে কোন আমরা কিছু কিছু দেখাচ্ছি, যেহেতু ভিডিও লং হলে অনেকে দেখতে চান না, দেখেন।
একটা কালার।
তারপরে আমরা আর একটা লেভেলে দেখাই। আচ্ছা, এটা কি ফেব্রিক্সের মধ্যে ভাই?
তবে শাড়ি ফেব্রিক্সের মধ্যে আমাদের যে কোয়ালিটিটা, এটা আপনার অরিজিনাল ওয়ান ডেনিমের কাপড়, ওয়ান ডেনিমের কাপড়, লোকাল কোনো অন্য কোনো ডেনিম না, না ওয়ান ডেনিমের যেটা আপনার ভালো, যেটা এক নাম্বারটা, এক নাম্বার শাড়ি যেটা, ঠিক আছে।
আচ্ছা, ওয়ান ডেনিম। আচ্ছা, লোকাল কোনো ফেব্রিক্স নেই। আচ্ছা ওকে, ও আচ্ছা ওকে, ঠিক আছে ভাই।
তারপরে হচ্ছে একটা কালার, তারপরে অ্যাশ কালার মধ্যে সুরমা কালার আছে।
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা এগুলো নিতে পারবেন।
তারপরে একটা কালার আছে তিনশো চল্লিশ, একটা কালার।
দশ পিস বিলিশটা না ভাই?
জি, সাইজ কিন্তু আপনার গিয়ে পাকা।
পাকা সাইজ হবে।
জি, অবশ্যই কোনো চুঙ্গা টুঙ্গা মাল আমরা করি না। যেমন আপনি দেখেন এক সাইজ মেজারমেন্টটা দেখা দিন, কত সুন্দর দেখেন মেজারমেন্ট।
আচ্ছা ভাই, যদি কেউ বিলিশটা না ভাঙে প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে কিনা ভাই?
অবশ্যই যদি কোনো ব্লিস্টার দশটা ব্লিস্টার নিয়েছে বা পাঁচটা ব্লিস্টার নিয়েছে, ওই দুই তিনটা ব্লিস্টার নিয়েছে, ওইখান থেকে যদি একটা ব্লিস্টার আপনার চলতেছে না, আপনি রিটার্ন দিয়ে আপনি টাকা চাইলে টাকা নিতে পারবেন, মাল চাইলে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপর একটা দেখি ভাই।
একটা কালার,
ভাই একটু আমরা দামের মধ্যে দেখি ভাই, একটু আমরা অনেকে ভালো
হ্যাঁ কালারগুলা শাড়ির মধ্যে অনেকগুলো কালার আছে।
এখানে সবটা কালার না ভাই?
হ্যাঁ, সবগুলো কালার আছে, আগে অনেক কালার আছে।
আচ্ছা, বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই বাইরে ফোন দিবেন। আচ্ছা, আমি একটু দামের মধ্যে দেখি।
তারপরে দামের মধ্যে নেক্সট, হ্যাঁ নেক্সট লেভেল মার্কুইজ ফেব্রিকের মধ্যে, হ্যাঁ অরিজিনাল মার্কুইজ যেটা, জিপারটা দেখেন ওয়াইকিকের জিপার।
আচ্ছা ওকে, নেক্সট লেভেলের। আচ্ছা ওকে, স্টিচ হবে না ভাই? আচ্ছা, ও সেই সুন্দর।
তারপর আপনার গিয়া আপনার বাটনটা দেখেন কত সুন্দর একটা বাটন দেওয়া আছে।
আচ্ছা ব্র্যান্ডের। আচ্ছা ওকে,
তারপরে এই যে ফেব্রিক্সটা দেখেন, পকেটিংটা দেখেন কত এক নাম্বার পকেটিং, ঠিক আছে।
ও আচ্ছা ফ্রেশ, সেই সুন্দর।
তারপর কেয়ার লেভেল থেকে শুরু করে সম্পূর্ণ আলাদা ই করা আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখি আমরা।
এই যে কত সুন্দর দেখেন, এক্সপোর্টের হ্যান্ডটেক লাগানো আছে, লেদার পেস্ট লাগানো আছে।
ব্যাক সাইডটা খুব অসাধারণ। আচ্ছা ওকে,
তারপরে এই একটা কালার এটার মধ্যে, হুম এটা লাইট, এটা ডিপ, দুইটা কালার।
সেই সুন্দর কিন্তু, লাইট এবং ডিপ। আচ্ছা ওকে, তারপর এটা দেখি ভাই।
নেক্সট তারপর টমি হিলফিগারের মধ্যে একটা কালার, টমি হিলফিগার,
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু। এগুলো দশ পিসে বিলিশটা না ভাই?
দশ পিসের ব্লিস্টার, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ সাইজ।
হ্যাঁ, তারপরে একটা কালার, রং কস গ্যারান্টি।
আচ্ছা ভাই, রং কস তো গ্যারান্টি দিচ্ছেন?
আপনার প্রত্যেকটা মালই আপনার ই করা, থ্রি ডি করা আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই। ভাই এগুলো কত কত করে রাখবেন এগুলো?
তারপরে এইগুলো হচ্ছে আপনার ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ টাকা করে না? আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু, অসাধারণ লাগছে।
এই একটা কালার আছে, হ্যাঁ জ্যাক এন্ড জনসের।
জ্যাক এন্ড জনসের। আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের হবে।
তারপর কি জি কটনের মধ্যে কিছু মাল আছে আমেরিকান ইগল, যেমন একটা মাল আছে আমেরিকান ইগলের মধ্যে cotton stitch, full stitch.
আচ্ছা, ও cotton stitch. আচ্ছা, ফুল স্টিচ, একদম কিন্তু হ্যান্ড ফিল।
তারপর জিপার থেকে শুরু করে জিপার থেকে শুরু করে সম্পূর্ণ আলাদা, আপনার ওয়াইকেকের জিপার, অরিজিনাল ওয়াইকেকের জিপার।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে একটা কালার আছে আমেরিকান ইগলের, কত সুন্দর ওয়াশ দেখেন।
ও ও সেই সুন্দর, সেই সুন্দর, একদম সেই সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ, তারপরে এই একটা কালার আছে, না আমেরিকান ইগলটা প্রাইস আলাদা।
এগুলো সেম প্রাইস না ভাই? এগুলো দাম? আচ্ছা, আমেরিকান এগুলো কত রাখবেন?
আমেরিকান ইগলটা হচ্ছে আপনার চারশো আশি টাকা, চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা, বারো আউন্স প্লাস।
চারশো আশি টাকা। আচ্ছা ভাই, আর চ্যানেল চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছু কম রাখতে হবে ভাই।
অবশ্যই কিছু না কিছু কনসিডার করবো ইনশাল্লাহ।
প্রোডাক্ট কিন্তু একদম অ্যাভেলেবল আছে ভাই। এই বস্তার মধ্যে কি রাখছেন ভাই?
বস্তার মধ্যে ভাই আমাদের স্পেশাল একটা অফার আছে ভাই, যে শীতের জন্য আমরা আগাম প্রস্তুতি।
স্পেশাল কি ভাই? শীতের প্রোডাক্ট নিয়ে আসছেন?
জি জি, শীতের জন্য আমরা স্টকের একটা লট পাইছি, দশ হাজার পিসের একটা লট পাইছি।
আচ্ছা, দশ হাজার পিস।
জি, দশ হাজার পিসের একটা লট। এই লটটা হচ্ছে আমাদের আলাদা গোডাউনে রাখা আছে, কিছু মাল দোকানে রাখা আছে আর বাকিটা গোডাউনে আছে।
আচ্ছা, গোডাউন আছে ভাই। কি মাল আছে একটু আমাদের দেখান, যদি কেউ আমার দর্শক নিতে চায়, যেহেতু পাইকারিতে যে নিতে চায় তাদের একটু আমাদের দেখাবেন কি কি প্রোডাক্ট আছে একটু দেখান ভাই।
জি জি
এগুলো নাকি?
জি জি, এই যে এই যে এইভাবে রেশিও করা আছে, প্রত্যেকটা রেশিও আট পিসের রেশিও করা আছে।
ও ভাই খুলে ফেলেন, খুলেন খোলেন দেখি কি আছে ভাই।
হ্যাঁ,
আচ্ছা, আমরা খুলে দেখাই যে আসলে কি।
একটা দেখেন কত সুন্দর চমক।
ও আচ্ছা, বাচ্চাদের ভাই প্যাডিং জ্যাকেট।
হ্যাঁ, বাচ্চাদের ভাই প্যাডিং জ্যাকেট, বাচ্চাদের প্যাডিং জ্যাকেট।
আচ্ছা, কালার কতটা আনছেন ভাই এখন?
কালার আছে প্রায় আপনার পনেরো থেকে ষোলোটা কালার আছে।
পনেরো থেকে ষোলোটা কালার।
হ্যাঁ, ভিতরে দেখেন আপনি কত সুন্দর শেরপা দেওয়া আছে।
ও আচ্ছা, সেই ভাই প্রোডাক্ট কি ইনটেক হবে?
হ্যাঁ, একবারে মোম পালিশ যেমন শেরপা একবার সফট, একবারে ইনটেক, সুপার ইনটেক করা।
ইনটেক হবে ভাই, কোনো রিজেক্ট হবে না?
হ্যাঁ, না কোনো reject, স্টক লট নো, কোনো রিজেক্ট না।
stock stock lot, সেক্ষেত্রে কোনো রিজেক্ট হবে না কিন্তু।
রিজেক্ট হইলে আমার মাল ফেরত দিয়া চেঞ্জ করে টাকা নিয়ে যাবে, অবশ্যই টাকা নিতে পারবে।
প্রোডাক্ট এখানে টাকা নিতে পারবে।
দশ হাজার পিসের একটা লট, মিনিমাম আট পিসের বান্ডিল, মিনিমাম আট পিসের বান্ডিল।
আচ্ছা, কয় পিস কয় পিস নিতে পারবে ভাই এখন? এরকম কি বান্ডিল?
তো আপনার সাইজ হচ্ছে দুই থেকে বারো পর্যন্ত সাইজ।
সাইজ কত থেকে শুরু? দুই থেকে বারো পর্যন্ত।
হ্যাঁ জি
আচ্ছা, প্রাইসটা কিন্তু একদম কম রাখবেন তো না?
জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, যারা প্রাইসটা জানতে চান ভাইয়ের ফোন দিলে প্রাইসটা বলে দিবেন।
জি জি অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন।
যেহেতু এখন শীত চলেনি এই কারণে কিন্তু ভাই প্রাইসটা বললো না, তবে চ্যানেল থেকে যারা অবশ্যই কম রাখেন। এরকম কালার হবে না ভাই?
কালার গুলো দেখেন কত সুন্দর, এরকম রেশিও করা হবে, আট পিসের রেশিও করা হবে, কালার ওয়াইজ রেশিও করা আছে।
আচ্ছা, এখানে একটা কালার, এই যে একটা কালার, এখানে একটা কালার, তিন চারটে কালার বাইরে রাখা আছে ভাই।
জি, কালার ওয়াইজ রেশিও করা, প্রত্যেকটা মালই কালার ওয়াইজ রেশিও করা।
দশ বারোটা কালার হবে না ভাই?
জি, প্রত্যেকটার ভিতরে শেরপা আছে, শেরপা আছে।
আচ্ছা, শেরপা আছে। আচ্ছা, যারা প্রাইসটা জানতে চান অবশ্যই বাইরে ফোন দেবেন কিন্তু, আর চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছু কম রাখবে। বাবু ভাই আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।